হ্যালো everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি আমি জান্নাত FitTag Fashion থেকে অনেক দিন পর স্টক ক্লিয়ারেন্সের একটা ভিডিও নিয়ে, যেটাতে থাকবে একদম নামমাত্র প্রাইসে একদম ক্লিয়ারেন্স একটা সেলে আপনাদেরকে দিয়ে দিব আজকের এই ড্রেসগুলো, যেগুলো আপনারা এর আগেও নিয়েছেন, এখন একটা ধামাকা একটা discount পাবেন। সো দেরি না করে চলে আসবো আমরা ড্রেসে, কথা বাড়াবো না। ফার্স্টেই দেখেন এই চুনরিটা, যেটা আপনারা 1350 টাকায় পেয়েছিলেন, এখন এগুলো একদমই খুবই লিমিটেড একটা স্টকে আছে। সো আমি ধরবো, দেখাবো, কিন্তু দামটাও বলে দিব এবং কোনটা কত পিস আছে সেটাও বলবো। এই থাকছে এই ড্রেসটা ব্লু চুনরি, এটা মাত্র এক পিস আছে। সো এটা একদমই একটা ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা আগেও আপনারা দেখেছেন। সো এই থাকছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও সেম পাবেন, খুবই সুন্দর ডলার ওয়ার্ক করা আছে। এন্ড this is হচ্ছে স্লিভস এর পোর্শন, স্লিভসটার মধ্যেও দেখেন খুব সুন্দর ডলার ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে। এগুলো আগেও আপনারা দেখেছেন, খুবই নামমাত্র প্রাইসের মধ্যে আজকে আপনারা পেয়ে যাবেন। Okay, and this is dupatta. দোপাট্টাটা দেখেন খুবই বড় নামাজি দোপাট্টা, একদমই হেভি একটা ওয়ার্ক করা আছে দোপাট্টার মধ্যে। এন্ড this is প্যান্টের কাপড়, যেটার প্রাইস থাকবে মাত্র নাম মাত্র একটা দাম, যেটা শুনে আপনার একদম মাথা ঘুরে যাবে। সো প্রাইসটা হচ্ছে মাত্র 1050 টাকায়। 1350 টাকার dress আপনারা আজকে পেয়ে যাবেন 1050 টাকায়, জাস্ট ওয়ান পিস আছে। সো দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। অ্যানাদার dress থাকবে এটারই রেড কালারের মধ্যে, রেড অরেঞ্জের সাথে কম্বিনেশন করা আছে। This is front side, front সাইডটা থাকছে এটা, এটা পাবেন মাত্র দুই পিস, দুই পিস আছে এটা আমাদের কাছে স্টকে। সো এটাও স্টক ক্লিয়ারেন্স সেলে যাবে, একদমই 1050 টাকা প্রাইজেস থাকবে। And this is back side, back সাইডটাও খুবই সুন্দর করে করা আছে। এন্ড this is sleeves এর পোর্শনটা, স্লিভস এর পোর্শনটাও থাকবে ফুল হাতায় স্লিভস। এই থাকছে ড্রেসের ডিটেলস। এই থাকছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই বড় সড়ো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, হেভি ওয়ার্ক করা আছে। This is প্যান্টের কাপড়, সলিড কালারের একটা প্যান্টের কাপড় পাবেন রেড কালারের মধ্যে। এটারও প্রাইস থাকবে 1050 টাকা করে। 1350 টাকার dress 1050 টাকায় পাবেন, মাত্র দুই পিস আছে। সো যে নিবেন দ্রুত অর্ডার করতে হবে। অ্যানাদার কালার থাকবে ব্ল্যাকটা, ব্ল্যাকটা তো জাস্ট ওয়াও অ্যান্ড ওয়াও, এটাও আছে মাত্র 2 পিসেস আছে আমাদের কাছে। এই থাকছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা থাকবে এটা খুব সুন্দর করে চুনরি এবং ডলার ওয়ার্ক করা আছে, খুবই নাইস একটা প্যাটার্নের মধ্যে dress. এটা আগেও আপনারা দেখেছেন, এটাও পাবেন নামমাত্র একটা দামে। এই থাকছে front side and this is back side. Back সাইডটাও খুব সুন্দর, নিচে স্লিভস এর পোর্শন দেওয়া আছে, মিডল পোর্শনে অ্যাটাচ করা আছে। ওকে, এখন চলে যাব আমি এটা সুন্দর দোপাট্টায়। This is dupatta. দোপাট্টাটা দেখেন খুব সুন্দর বড় সড়ো একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সলিড কালারের ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র 1050 টাকায়। 1350 টাকার dress 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, দুই পিস আছে। এই হচ্ছে আপনাদের সেই ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের টোনের dress. ওকে, This is front side, front সাইডটা থাকবে এটা খুব সুন্দর একটা dress, নাম মাত্র প্রাইসে পাবেন। And this is back side, back সাইডটাও same আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই নিখুঁত একটা কাজ করা। অ্যান্ড this is sleeves এর পোর্শন, ফুল হাতায় স্লিভস পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমার ড্রেসের ফুল ডিটেলসটা। এটাও একদমই নাম মাত্র একটা প্রাইস আপনাদেরকে দিব, মাত্র 1050 টাকায়। এই থাকছে দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা বড়সড় দোপাট্টা। This is প্যান্টের কাপড়, এটারও প্রাইস পড়বে মাত্র 1050 টাকায়। সো এটা জাস্ট 3 পিস আছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, অর্ডারটা একদমই কনফার্ম হয়ে করবেন। অ্যানাদার dress থাকছে আমাদের সেই viral dress টা। ওকে, এটাও খুবই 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 নামমাত্র প্রাইসে দিব, যেটা আমরা 1250 টাকায় দিয়েছি, আজ একদমই নামমাত্র প্রাইসে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন this is front side, একদম সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পাবেন। এই থাকছে আমাদের ফ্রন্টের পোর্শনটা and this is back side. Back সাইডটাও দেখেন খুব সুন্দর করে করা আছে, ব্যাক সাইডের কাজগুলো ফিনিশিং গুলো খুবই নিখুঁতভাবে করা থাকবে। অ্যান্ড this is sleeves এর পোর্শন, স্লিভসটা থাকবে ফুল স্লিভস এর মধ্যে, একদমই নাইস একটা কটন কালেকশন। এটারও প্রাইস থাকবে খুবই লিমিটেড একটা প্রাইসের মধ্যে, মাত্র 1000 টাকায়। এই থাকছে এটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা দেখে মন ভালো হয়ে যাওয়ার মতো দোপাট্টা, খুবই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। This is প্যান্টের কাপড়, এটার প্রাইস মাত্র 1000 টাকায় আপনারা পাচ্ছেন, মাত্র 4 পিস আছে এটা। সো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কনফার্ম হয়ে অর্ডারটা করবেন। এই যে ড্রেসগুলো দেখছেন এগুলো মাত্র 1 পিস করে আছে, একদমই নামমাত্র প্রাইসে পাবেন 1050 টাকা করে। যেগুলো আমাদের 1400 1300 এগুলো করে ছিল, এখন এগুলো 1050 করে পেয়ে যাবেন। সো কনফার্ম হয়ে কিন্তু অর্ডার করতে হবে, যারা কিন্তু নিবেন না বা নেওয়ার ইচ্ছে নেই তারা কিন্তু অর্ডার কনফার্ম করবেন না। ওকে, নেক্সট অ্যানাদার ড্রেসটা থাকবে এটা, এটাও কোকো প্রিন্টের মধ্যে পাবেন, একদমই লেমন কালারের মধ্যে। দেখেন ড্রেসটা কিভাবে বানিয়ে ক্যাটালগে পড়েছে, আপনারাও যদি সেম এভাবে কোর্সগুলো বানিয়ে পরেন কিন্তু এক স্মার্টনেস একটা লুক আসবে। This is front side, front সাইডটা থাকছে এটা খুব সুন্দর করে একটা লেমন, একদমই লেমনিশ একটা কালারের মধ্যে আছে। এই থাকছে আমার ড্রেসের ফ্রন্ট সাইড। ব্যাক সাইডটা আপনারা সেম প্যাটার্নের মধ্যে পাবেন। ব্যাক সাইড নিচে এখানে একটা প্যানেলের মতো করা আছে, এটা আপনারা নিচে চাইলে ইউজ করতে পারেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এই থাকছে আমার স্লিভস এর পোর্শনটা, দেখেন স্লিভসটা থাকবে এটা, এখানে স্লিভসেরও কিন্তু আপনাদের মিডলে একটা সুন্দর কাজ করা আছে, স্লিভসটাও আপনারা পাবেন ফুল স্লিভস, একদমই নাইস একটা লুক দিবে। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে ইনবক্স করতে হবে, এক পিস আছে এটাও। ওকে, this is dupatta. দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে একটা ইয়েলো টোনের সাথে লেমনের একটা কম্বিনেশন করা আছে। এই থাকছে দোপাট্টার কালার কম্বিনেশনটা। This is প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা থাকবে একদমই প্রিন্ট ওয়ার্কের মধ্যে, যার যেটা ভালো লাগবে এক পিস আছে। সো দ্রুত ইনবক্স করতে হবে, অর্ডার কনফার্ম করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে।
প্রাইস পড়বে মাত্র 1050 টাকায়। অ্যানাদার dress টা থাকছে এটা, এটাও কোকো প্রিন্টের মধ্যে থাকবে। এটা দেখেন একদম ব্ল্যাকের সাথে এক কম্বিনেশন করা আছে। This is front side. Front সাইডটা দেখেন খুব সুন্দর করে করা আছে, একদমই নাইস একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকবে, একদম অসাধারণ একটা combination. And this is back side. Back সাইডটাও same পাবেন, খুবই নাইস ভাবে করা আছে। এন্ড এই থাকছে আমার স্লিভস এর পোর্শন। স্লিভসটা থাকবে নিচের দিকে, ঠিক আছে? স্লিভসটা থাকবে এটা ফুল স্লিভস করা যাবে, যার যেটা পছন্দ হবে দ্রুত করে ইনবক্স করতে হবে। এই থাকছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে ড্রেসের সাথে মিল রেখে করা আছে। এটা জাস্ট এক পিস আছে। এন্ড this is প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্টের মধ্যে। এটারও প্রাইস পড়বে মাত্র 1050 টাকায়। 1050 টাকায় এই dress ইম্পসিবল, কেউ দিতে পারবে না, জাস্ট স্টক ক্লিয়ারেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যানাদার dress টা থাকছে এটা, এটা এগোর একটা dress. তো এটা পাবেন আরো একটা নাম মাত্র প্রাইস, জাস্ট একদমই ক্লিয়ারেন্স একটা সেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। জাস্ট স্টক খালি করব এবং নতুন বছরের আপনাদের কোনো কিছু আমরা দিতে পারিনি, সো সেই ক্ষেত্রে আমরা এটা দিচ্ছি। দেখেন this is front side. Front সাইডটা খুবই সুন্দর করে করা আছে, একদমই ডিজিটাল একটা প্রিন্ট ওয়ার্ক করা। And this is back side. Back সাইডটাও same পাবেন। ফ্রন্ট সাইডটা ঠিক যেভাবে পাচ্ছেন ব্যাক সাইডটাও আপনারা কিন্তু সেম ওয়ার্কের মধ্যে পাবেন। অ্যান্ড this is হচ্ছে স্লিভস এর পোর্শন। স্লিভসটা থাকবে এটা, এখান থেকে স্লিভসটা শুরু, সো ফুল হাতা হয়ে যাবে। যারা ফুল স্লিভস পরতে চান তারা ইজিলি এটা ক্যারি করতে পারবেন, একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এই থাকছে এটা সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা খুবই বড়সড় নামাজি দোপাট্টা আপনারা পাবেন। সো কোনো দোপাট্টা নিয়ে কোনো কমপ্লেইন হবে না, কারণ দোপাট্টাগুলো আপনার নামাজি দোপাট্টা পাচ্ছেন। আর this is solid কালারের একটা প্যান্টের কাপড়। এটার প্রাইস পড়বে মাত্র 900 টাকায়। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়। সো এটাও এক পিস আছে, দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম হয়ে কিন্তু অর্ডারগুলো করবেন, ঠিক আছে? আরেকটা dress দেখেন, এটা ব্ল্যাকের সাথে হোয়াইট এবং অরেঞ্জের একটা কম্বিনেশন করা আছে। এটাও খুবই সুন্দর একটা dress. এই থাকছে আমার ড্রেসের front side and this is থাকবে ব্যাক সাইড। ব্যাক সাইডটা থাকবে এরকম, আপনারা ফ্রন্ট ব্যাক যেভাবে ইচ্ছে করে করতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো বোঝা যাবে না। অ্যান্ড this is হচ্ছে স্লিভস এর পোর্শন। স্লিভসটা থাকবে এটা, একদমই ফুল স্লিভস করতে পারবেন, খুবই নাইস একটা কালেকশনের মধ্যে আছে। This is dupatta. দোপাট্টাটা দেখেন খুবই নাইস একটা দোপাট্টা, একদম কিন্তু সফট একটা পিওর সফটের মধ্যে আছে কটন দোপাট্টা, একদম ভারী কিন্তু না, একদম সফট একটা ম্যাটেরিয়াল, গায়ে আরামদায়ক একটা ফিল পাবেন। সো এটাও কিন্তু এক পিস আছে। This is প্যান্টের কাপড়, প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এগুলো কোর্সের মতো বানিয়ে পরবেন, খুবই সুন্দর দেখাবে, একদম থ্রি পিসে আছে। এটারও প্রাইস পড়বে 1050 টাকায়, নামমাত্র দামে। 1400 টাকার dress 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান এটা, এটাও খুবই সুন্দর একটা dress, এটারও প্রাইস পড়বে মাত্র 900 টাকায়। দেখেন, this is front side. Front সাইডটা খুবই সুন্দর করে করা আছে। এই থাকছে ফ্রন্ট সাইড। নেকের পোর্শনটা কিন্তু একটা ভি শেপের মধ্যে আছে অ্যান্ড ফ্রন্টের উপরেই একটা আপনারা স্লিভস এর পোর্শন পেয়ে যাবেন। এটা থাকবে স্লিভসটা, স্লিভসটা থাকবে full sleeves and this is back side. Back সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে আমার ব্যাক সাইডটা, একদমই নাইস একটা মিষ্টি কালার টোনে, মিষ্টি কালারের সাথে একটা অরেঞ্জের কম্বিনেশন আছে, সাইডে একটা সুন্দর প্যানেল ওয়ার্ক করা আছে। সো এই dress টা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন, একদমই নামমাত্র একটা প্রাইজের, স্টক ক্লিয়ারেন্সের একটা প্রাইস দিচ্ছি 900 টাকা। 900 টাকা একদম প্রাইস, 1200 টাকার dress 900 টাকায় পেয়ে গেলে কত খুশি হওয়ার কথা, মন ভালো হয়ে যাওয়ার মতো একটা প্রাইস। সো এই থাকছে আমার দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, 5 হাত নামাজি দোপাট্টা পাবেন। সলিড কালারের একটা মিষ্টি কালারের প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি এটার সাথে। তো এটারও প্রাইস কিন্তু আমি আবার বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 900 টাকায়।